দই মেকারে করা মিষ্টি দই, তো আজকে সেটাই তৈরি করে দেখাবো। চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। তো শুরুতেই হচ্ছে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, এটা আমি ভালো করে বলক তুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমার বলক চলে আসছে। এ পর্যায়ে হচ্ছে আমি মিষ্টি অ্যাড করব, চিনি দিব। আমি এখানে প্রায় 1 কাপের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দিতে পারেন। আবার চাইলে একটু ক্যারামেল করে দিতে পারেন, তাতে একটু লাল কালার হবে, বাট আমি এভাবে রাখবো। তো চিনি দিয়ে আমি এটা ভালো করে গলিয়ে নেব। আর 1 কেজি দুধ এটা আমি জাল করে 700 গ্রামের মতো করে নিব আর কি, একটু কমিয়ে নেব, একটু ঘন করে নেব। আপনারা চাইলে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। তারপরে একটু কুসুম গরম যখন ঠান্ডা হবে সে পর্যায়ে হচ্ছে আমি বীজ দই ব্যবহার করবো। এখানে আমি দুটো কাপ দই নিয়েছি, দেখতে পাচ্ছেন, দুটা মিষ্টি কাপ দই। এইটাই আমি বীজ হিসাবে আজকে ইউজ করবো। এটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি কুসুম গরম দুধের সাথে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি দই মেকারে বসিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা 1 কেজি দুধের জন্য সাইজ আর কি, 1 লিটার দুধের। তো পুরা ভরে গিয়েছে। এখন হচ্ছে আমি কারেন্টে লাইন দিয়ে বসিয়ে দিলাম। এরপর আমি 4-5 ঘন্টার মতো ওয়েট করব, এর মধ্যেই জমে যাবে। তো এই তো আমার দই জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিতে হবে একটু সেট হওয়ার জন্য, আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো। এই যে দেখতে পাচ্ছেন ভালো মতোই জমেছে। তারপর হচ্ছে ফ্রিজ থেকে আমি আবার নামিয়ে নিয়েছি, পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে এবার। আর দই মেকারে ভালোই দই জমে। এটা আমার প্রথমবার, দ্বিতীয়বার করা আর কি। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। কার কেমন লাগলো জানাবেন। ঈদের মধ্যে তেমন একটা ভিডিও করা হয়নি, তাই ছোট একটি ভিডিও করলাম। আল্লাহ হাফেজ।